হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আজকে এসেছি যেখানে অসংখ্য তেলাপিয়া মাছ চাষ করা হয়েছে। এখানে শত শত হাজার হাজার অনেক তেলাপিয়া মাছ রয়েছে। আমি আপনাদেরকে জানাবো যে এই পুকুরে কতদিন থেকে তেলাপিয়া মাছ চাষ করা হয়েছে এবং তেলাপিয়া মাছ চাষে কেমন লাভ, এটি আপনাদের জানাবো। অবশ্যই আমাদের সাথেই থাকবেন। দর্শক, আমরা জানি এই যুগে বা এই সমাজে যারা পড়াশোনা করে যাদের চাকরি হচ্ছে না বা কোনো কাজ পাচ্ছেন না, তারাও করতে পারেন এমন সুন্দর পুকুরে মাছ চাষ। দর্শক, অবশ্যই এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথে থাকবেন যাতে আপনারা বুঝতে পারেন যে কিভাবে পুকুরে মাছ চাষ করা হয়। আমি যে পুকুরে অবস্থান করছি এই পুকুরটি কিন্তু অনেক বড় এবং সম্পূর্ণ পুকুর জুড়েই কিন্তু এখানে তেলাপিয়া মাছ চাষ করা হয়েছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, তারা যেন বুঝতে এবং জানতে পারে যে মাছ চাষ কতটা লাভজনক একটি চাষ। আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছে তিনি কিন্তু এখানে মাছ চাষ করছেন। আমরা তার কাছ থেকে শুনতে চাচ্ছি যে কিভাবে তিনি এই তেলাপিয়া মাছ চাষ করেছে এবং কেমন পরিচর্যা করতে হয়, দিনে কতবার খেতে দিতে হয়, আমরা তার কাছ থেকে জেনে নিতে যাচ্ছি। সালামু আলাইকুম, আপনার নামটা জানাবেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম তহিদুল।
এখানে যে তেলাপিয়া মাছ চাষ করা হয়েছে এটা কি জাতের তেলাপিয়া মাছ?
এটা মনোসিক্স তেলাপিয়ার ডিম।
আচ্ছা, মনোসিস তেলাপিয়া।
হ্যাঁ,
এখানে কি আপনি সম্পূর্ণ ডিম থেকে মাছ তৈরি হয়েছে না মাছের পোনা ছাড়া হয়?
মাছের পোনা ছাড়া হয়েছে। এটা ব্রাকের টু, ব্রাক টু, ব্রাক টু মাছের ডিম আনায় আনে এখানে পোনা দেওয়া হয়েছে।
এখানে কতদিন পর্যন্ত এই মাছ আপনারা বাজারে বিক্রি করতে পারবেন, কতদিন চাষ করার পরে?
পঁচপান্ন দিনে বিক্রি করার নিয়ত ছিল, আছে এখন বর্তমান। এখন বর্তমান বয়স হলো এক মাস এগারো দিন।
এখানে যে মাছগুলো রয়েছে এটাকে দিনে কতবার খেতে দিতে হয়?
তিনবার তিনবার খাইয়ে দিতে হয়।
তেলাপিয়া মাছের ক্ষেত্রে রোগ কি কি থাকতে পারে একটু জানান।
ভাইরাস মাছে থাকতেই পারে, কিন্তু আমরা ভাইরাস ওই ওষুধটা আমরা দিইনি। আমরা ওই ডিমের যেখান থেকে পোনালি আছে ওখানে ভাইরাসের ওষুধ দিয়ে দিছে, ওরা ওখান থেকেই ব্যবহার করে দিছে। আমরা এখানে আর কোনো ওষুধ ধরে দিইনি।
আমি দেখতে পাচ্ছি যে পুকুরে অনেক পানি বেশি হয়েছে, এই ক্ষেত্রে কি পুকুরে পানি কমানো দরকার না এরকম থাকাটা ঠিক আছে?
না, এরকম যত পানি বেশি থাকবে তত মাছ ভালো থাকবে।
আর তেলাপিয়া মাছ ডিম ছাড়ে কোন সময় কত বয়স একটু একটু জানাবেন।
এটা ডিম ছাড়বে হলো এগারো মাসত, এগারো মাসের ডিম আসবে।
আচ্ছা, এখানে আনুমানিক এখন আপনার ধারণা মতে কতগুলো তেলাপিয়া এখানে রয়েছে?
দুই লাখ পনেরো, দুই লাখ সতেরো হাজার, দুই লাখ সতেরো হাজার।
দুই লক্ষ সতেরো হাজার তেলাপিয়া এখানে রয়েছে।
হ্যাঁ,
যারা বেকার যুবক রয়েছে, যারা এই তেলাপিয়া মাছ চাষ করতে চায় তাদের সম্পর্কে কিছু আপনি জানাবেন।
তাদের সম্পর্কে বেকার যারা থাকবে, মাছ চাষ যে কোনো মাছ চাষই করা যাবে, খালি তেলাপিয়া লয়, তেলাপিয়া এর লাভবান বেশি।
অন্য মাছের তুলনায় তেলাপিয়া মাছ লাভবান।
তেলাপিয়াটা লাভবান বেশি, পঁচপান্ন ষাট দিনে বিক্রি।
দর্শক, তাকে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। সে আমাদের জানালো যে তেলাপিয়া মাছ কিভাবে চাষ করতে হয় এবং অন্য মাছের তুলনায় কিন্তু তেলাপিয়া মাছ চাষ অনেক লাভবান।
অন্য মাছের থেকে তেলাপিয়া বেশি খাওয়ার লাগে। এখন বর্তমান খাদ্য খাচ্ছে হলো পঁচাত্তর কেজি দিনে, আর অন্য মাছ মনে করেন যে দুই লক্ষ মাছ যদি থাকে তাহলে পঞ্চাশ কেজি খাদ্য দিয়ে খাবে, মানে সারাদিন যাবে।
আচ্ছা, আর একটি জিনিস দেখতে পাচ্ছি যে এখানে কিছু পাখিকে তাড়ানো হয়, প্রতিনিয়ত এই পাখিগুলোকে তাড়াতে হয়।
হ্যাঁ, পাখি মাছ একটা পাখি প্রত্যেকদিন মাছ খাবে, যদি না খেয়ে দেয় তাহলে বিশটা পনেরো বিশটা মাছ খাই খাই ফেল দেবে একটা পাখি।
দর্শক, তাকে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেই পাচ্ছেন যে তিনি কিন্তু মাছকে খাবার দিচ্ছে। এখানে মাছের খাবারগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন যে অসংখ্য মাছ এসে এখানে খাচ্ছে। চাইলে আপনারাও মাছ চাষ করতে পারেন। দর্শক, তাকে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওটা বানাও স্যার লক্ষ্মীর উপর।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله. حي على الفلاح. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
বড় মাছ জানে আসলে মোটা মারি।
মাছের নাম কি?
Up up up
বাটিল নাই দুটি আমার ছোট পাবে উঠে মাছ উঠেছিল দুদিন আগে। শেষের দিকে কোনো এখন।
নাই।